কিন্তু এই এমন একটা রাজনৈতিক নেতা যে নিজের থেকে মানুষকে ভালোবেসে বলে যে আপনার রক্তদান করেন, নাহলে যে কোনো একজনের জীবন বাঁচবে। বললাম এরই নাম হচ্ছে নওসাদ সিদ্দিকী। আপনারা এই ভাইজান বলে যাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, তাকে শুধু দিল্লি পায়ে হেঁটে যাইনি, আমি মালদা থেকে দিল্লি 2022-এ গেছিলাম, 2022-এ মালদা থেকে কলকাতাও পায়ে হেঁটে এসেছি এবং এই 2023-এ আমি কলকাতা থেকে বাংলাদেশের ঢাকা পর্যন্ত আমি পায়ে হেঁটে গেছি। নওশাদদার সঙ্গে অনেকদিন থেকে সম্পর্ক। আপনাদের এখানে ওই সোনপুর বাজারের ওই সাইডে একটা রক্তদান শিবির যখন হয়েছিল, 2700 প্লাস মানুষ রক্তদান করেছিলেন, তখন আমি এসেছিলাম। আমি ভাঙড়ে এসে আরে নওশাদদার প্রতি মানুষের যে ভালোবাসা সেটা দেখছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আমার কালিয়াচকেও কিছুদিন আগে একটা রক্তদান শিবির হয়েছিল, সেখানেও প্রচুর মানুষ কিন্তু রক্তদান করেছে, শুধুমাত্র এই একটা মানুষের ডাকে, একটা মানুষের নামে। জানি না নামটায় কি আছে, কিন্তু নামটায় যেটা আছে সেটা মানুষ, পুরো পশ্চিমবাংলার মানুষ কিন্তু দেখতে পাচ্ছে যে তিনি যেভাবে লড়াই করছেন প্রত্যেকটা দরিদ্র মানুষের জন্য, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের যুবকদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। রক্তদান, আমরা জানি যে রক্ত আমাদের শরীরেই তৈরি হয়, কারণ এটার কোনো কলকারখানা নেই, এটার কোনো কৃষি জমি নেই। আমরা যদি রক্তদান না করি তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে একটা মা, একটা প্রেগনেন্ট মা, একজন ক্যান্সার আক্রান্ত রুগী, একজন থ্যালাসেমিয়া বাচ্চা, একজন অ্যাক্সিডেন্ট রুগী, যে কেউ কিন্তু যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। আজকে যারা রক্তদান করছে তারাই কিন্তু হচ্ছে আসল হিরো। আমি এখানে এসে বক্তব্য দিচ্ছি, আমি কিন্তু কোনো কিছু না। আজকে তারা হিরো যারা আজকে রক্ত দিচ্ছে, যার রক্তে চারটে মানুষের জীবন বাঁচবে। আমরা কিন্তু এটাও জানি না যে একটা রক্তে কয়জন মানুষের জীবন বাঁচে। আমরা জানি এক রক্তে একটা মানুষের হয়তো জীবন বাঁচে, কিন্তু একটা রক্তে আমরা চারজনের জীবন বাঁচাতে পারি। কি করে? রক্তের তিনটে ভাগ হয় বেরাই সেপারেশন করে। এক হচ্ছে আরবিসি, যেটা লাল কালারের যেটা রক্ত সেটা, প্লাজমা, অনেক সময় রুগীর প্লাজমা দরকার হয়, প্লেটলেট, যেটা ডেঙ্গু রুগীদের জন্য দরকার পড়ে, সাদা রক্ত আপনারা খুঁজে বেড়ান দেখবেন। আর একটা ব্লাডের কার্ড পাওয়া যায়, যেটাতে আর একজন সেই কার্ডের সাহায্যে আর একটা রক্ত পাবে। মানে একটা রক্তে আমি চারটে মানুষের জীবন বাঁচাচ্ছি, যেটা কোনো কলকারখানাতে তৈরি হবে না, যেটা আমাদের মানব দেহে আছে, আমাদের শরীরে আছে। তাহলে আমরা কেন রক্তদান করব না? কেন আমরা এগিয়ে আসবো না? কেন আমরা একটা মানুষকে বাঁচাবো না? আর আমি শুধু দিল্লি পায়ে হেঁটে যাইনি, আমি মালদা থেকে দিল্লি 2022-এ গেছিলাম, 2022-এ মালদা থেকে কলকাতাও পায়ে হেঁটে এসেছি এবং এই 2023-এ আমি কলকাতা থেকে বাংলাদেশের ঢাকা পর্যন্ত আমি পায়ে হেঁটে গেছি।
এখন পর্যন্ত 2100 কিলোমিটার আমি পায়ে হেঁটে গেছি শুধু মানুষকে বোঝাতে যে আপনারা রক্তদান করুন, আপনারা বিয়ের আগে থ্যালাসেমিয়া টেস্ট করুন। এই থ্যালাসেমিয়াটা কি আপনারা অনেকে জানেন না, আবার জানেন যাদের বাড়িতে থ্যালাসেমিয়া বাচ্চা রয়েছে, প্রত্যেক মাসে যাদের ব্লাড ব্যাংকে ছুটে যেতে হয়, মানুষের পা পড়তে হয়। থ্যালাসেমিয়া হচ্ছে একটা রোগ, এটা কোনো ছোঁয়াচে রোগ নয়। এই রোগটা হচ্ছে আমাদের বংশ পরম্পরা জন্মগত থেকে চলে আসছে। বংশ পরম্পরা মানে একদম পিঢ়ি থেকে চলে আসছে। দুইজন বাহক, স্বামী এবং স্ত্রী যদি দুইজন বাহক থাকে, তাহলে কিন্তু যে বাচ্চাটা জন্ম নেবে সেটা কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত জন্ম হওয়ার চান্স থাকছে। তার জন্য কি করতে হবে? এর কোনো চিকিৎসা কিন্তু নেই। একে প্রত্যেক মাসে একবার, দুইবার, তিনবার রক্ত দিতে হবে, নাহলে এটা বাচ্চাটা যে জন্ম নেবে সে কিন্তু 17 থেকে 30 বা 17 থেকে 21 বা কেউ 8 বছর 9 বছর, এর কিন্তু গড় মেয়াদ এগুলো, এই যে কোনো মুহূর্তে মারা যাবে। তাহলে আমরা যদি সুস্থ বাচ্চা, আমরা যেমন সুস্থ আছি, আমরা যদি সেই বাচ্চাকে পৃথিবীতে যদি সুস্থভাবে না নিয়ে আসি, তাকে যদি মেরে ফেলার জন্য নিয়ে আসি, তাহলে কি আমাদের কোনো লাভ আছে? লাভ নেই আমাদের। তাই বিয়ের আগে ছোট্ট একটা টেস্ট, HPLC, এই টেস্টটা আপনাকে করিয়ে নিতে হবে। এখানে মেডিকেল কলেজ যেটা আছে আপনাদের আশেপাশে বা সদর হসপিটাল যেখানে রয়েছে, সেখানে থ্যালাসেমিয়া বিভাগে গিয়ে আপনি বিয়ের আগে উভয় পাত্র এবং পাত্রী থ্যালাসেমিয়ার বাহক নির্ণয়টা করে নেবেন। যদি না করেন আর আপনার বাড়িতে যদি সেই থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা জন্ম নেয়, তাহলে কিন্তু আপনাকে প্রত্যেক মানুষের পা পড়তে হবে যে দাদা আমার বাচ্চার থ্যালাসেমিয়া আছে, তাকে রক্ত দিতে হবে, আপনি রক্ত দিন। আপনি তাকে ভাত খাওয়ান না খাওয়ান, আপনি ভাত খান না খান, কিন্তু প্রত্যেক মাসে একবার, দুইবার অথবা তিনবার আপনাকে ব্লাড ব্যাংকে নিয়ে দৌড়াতে হতে পারে। তাই বিয়ের আগে অবশ্যই এই টেস্টটা করুন আপনারা। আর আমি শুনলাম 400 রক্ত অনেকক্ষণ আগে হয়ে গেছে, আরও বাড়বে। কাল পর্যন্ত যেটা আমি ক্যালকুলেট করেছি সেটা 2033 জন অলরেডি রক্তদান করে দিয়েছে 10 দিন ব্যাপী এই রক্তদান শিবিরে। আজকে যদি 400 হয় তাহলে 2400, মানে এই 10 দিন ব্যাপীতে সোনপুরে যে রক্তদান শিবিরটা হয়েছিল সেটাকে ক্রস করবে। তো এটার নাম হচ্ছে নওসাদ সিদ্দিকী, এরই নাম হচ্ছে নওসাদ সিদ্দিকী। কারণ প্রত্যেক রাজনৈতিক নেতাদের আমি বলি রক্তদান শিবির করুন, রক্তদান শিবির করুন। অনেক রাজনৈতিক নেতা আছে যারা শুধু ফোন করে বলে দাদা রক্ত দেন, আমার একটাই পরিচিতি, রক্ত লাগবে। পুরো ওয়েস্ট বেঙ্গলে যেখানে লাগুক না কেন নেতারা কিন্তু, রাজনৈতিক নেতারা ফোন করে, যে কোনো রাজনৈতিক নেতারা। কিন্তু এই এমন একটা রাজনৈতিক নেতা যে নিজের থেকে মানুষকে ভালোবেসে বলে যে আপনার রক্তদান করেন, নাহলে যে কোনো একজনের জীবন বাঁচবে। বললাম এরই নাম হচ্ছে নওসাদ সিদ্দিকী। আপনারা এই ভাইজান বলে যাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, তাকে শুধু এই এখানটায় ভালোবাসা নয়, যত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে এবং যারা রক্তদান নিয়ে কাজ করে পশ্চিমবাংলার বুকে, সবাই কিন্তু তাকে ভালোবাসে। শুধুমাত্র এই একটাই কারণ যে তিনি মানুষের জন্য লড়াই করছেন, তিনি রক্তদান শিবির করে মানুষের জীবন বাঁচাচ্ছেন। আজকে যারা রক্তদান করছেন, যে মায়েরা রক্তদান করছেন, তাদেরকে স্যালুট জানাই, কারণ মহিলারা কিন্তু রক্তদানে কিন্তু এগিয়ে আসতে আমি খুব কমই দেখি। এর আগেও দেখেছি এখানটায় মানুষ, মহিলাদেরকে বিশেষ করে, তারা কিন্তু অটোমেটিক দেখছি বসে রয়েছে, তারা হাত এগিয়ে দিচ্ছে যে আমি রক্তদান করব। সত্যি রক্তদান কেন করবে না? বাড়ির বউ হয়ে গেলে যে রক্তদান করবে না তা তো নয়, কিন্তু গ্রাম সাইডে এই পরিচালনাটা খুব কম ছিল। আমি দেখছি আস্তে আস্তে প্রত্যেক জায়গায় দেখছি মহিলারা কিন্তু রক্তদান করছে, এগিয়ে আসছে। আর আমি কোনো রাজনৈতিক দলের যেহেতু নই, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারবো না। তো আমি একটাই কথা বলবো, ভাইজানের ভালোবেসে ভালোবাসার ডাকে আমি এখানটা রক্তদান শিবিরে এসেছি। যেখানে হোক না কেন ভাইজানের রক্তদান শিবির আমি প্রত্যেকটা জায়গায় যাব, সেই ভালোবাসার জন্য যাব। আপনারা যারা এখনো রক্তদান করছেন না, ভাবছেন করব, রক্তদানের জাস্ট আমি এই কয়েকটা কথা বলে আমি ছেড়ে দেব। রক্তদানের যে উপকারিতা, রক্তদান করলে 7 থেকে 8 রকম একটা টেস্ট হয়, যেগুলো আমরা বাইরে যদি করাই, hepatitis, HIV, blood group, malaria, আরও বেশ কিছু টেস্ট আছে যেগুলো বাইরে করালে আমরা কিন্তু প্রচুর টাকা লাগে, 7-8 হাজার টাকা লাগে। আপনি যদি এই রক্তদান শিবিরে যদি রক্ত দেন না, সেই টেস্টগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আপনার রক্তে যদি কোনো কিছু থাকে, ব্লাড ব্যাংক আপনাকে ফোন করবে যে রক্তে আপনার অমুক জিনিস রয়েছে, আপনি এই চিকিৎসাটা করান, এবং সেই চিকিৎসাটাও কিন্তু ফ্রিতে হবে। এখানে অনেক যুবক ভাইরা বসে আছেন, আপনারা প্লিজ যাদের 50 কেজি ওজন রয়েছে তারা রক্তদান করুন এবং রক্তদান করে আপনারা মানুষকে, চারটে মানুষকে বাঁচান। ঠিক আছে, thank you so much.